আপনার মনে হয় যে দেয়ালে সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন সকল প্রেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিক ভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন হিংসা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না আমি এমন এক ভয়াবহ বিপদে আছি যা থেকে উত্তরণের কোনো পথ আমার সামনে খোলা নাই এমন কোন আমল শিখিয়ে দিবেন যে আমলের মাধ্যমে এই ভয়াবহ বিপদ থেকে আমি রক্ষা পেতে পারি ভাইরা আমার এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে যে এমন বিপদে আছেন যে বিপদ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য আপাত দৃষ্টিতে কোনো পথ দু চোখে দেখতে পাচ্ছেন না এক কথা দেয়ালে পিঠ ঠেকে গেছে এইরকম পরিস্থিতিতে একজন ইমানদার আল্লাহ আলমীর কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে পারি যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ তালা ওই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেন ইনশাহ আল্লাহ এবং এই আমলগুলো চর্চা আমার জীবনে আমি করে দেখেছি এগুলোর প্রয়োগ করে দেখেছি আমলগুলো করে দেখেছি আলহামদুলিল্লাহ যেখানে মনে হয়েছে সমস্যা বাহ্যিকভাবে সমাধান যোগ্যই না আল্লাহ তারা শেখারটাকে অলৌকিকভাবে সমাধান করেছেন আমার জীবনে বহুবার আমি দেখেছি এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লে নারী হোক পুরুষ হোক পারিবারিক হোক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবে এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরি পেয়ে আল্লাহ অনেক সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোন কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার বেটার কিছু আমাকে দিবেন এই একই একজন ইমানদারের থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো

আল্লাহার প্রার্থনা করতে থাকেন খুব বেশি দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহ কাছে ক্ষমা এই সম্পর্কে নবী করিম বলেছেন যে ব্যক্তি ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সেই তেই থাকবে অনাবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে অত সারাক্ষণ সে স্থায়িক পার করবে এরকম যদি কেউ করে আল্লাহ বোলে আলমিন জা আল্লাহ্ হ মিনকুল্লে হামেন ফরাজা অমনকুল্লে যে কেন মাহারাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দেবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোন আপাতত রক্ষার কোন পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই লোক তো এটা মেয়ে জায়গায় আসার কথা না টিকুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পশাততাম না হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি

অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধ গুলোর কথা স্মরণ করে কাছে মাফ চাইতে থাক হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুৎ

আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আজ আসবেন চোখ বন্ধ করে আসবেন তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার ওদের রহমত নাজিল করবেনি এটা নবী সাল্লামের ওয়াদা যে কোন পেরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহ আলমিন তার সকল পেরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটা সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেশিরভাগ চ্যানেলের প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল করে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ আমাকে এমন ভাবে আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমল গুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা ইচ্ছে বেটার কিছু রেখেছেন আমি সেই রাখবো রাখবেন্লাহ আর এই দোয়া সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সদিছি গুলি আল্লাহ বলেছেন যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহাল বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এটি করেন যে না নবী করিম সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রবী এর কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবে আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আবার দোয়া মিস হবে না ওই তিন ওই ইমান আমার হবে চেষ্টা করবো তো ওই শাআলা তাহলে দুইটা আমল হলো এসতেখ আর জরুরুল তিন নম্বর আরেকটা আমল হলো দোয়াইওনুস দোআইনুস লা ইলাহাল্লাহ আন সুবহানক এন নে গুন তো মিনার সোয়ালেমী বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদে পড়বেন এশতেখ ফার আর দরুন পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দ আইনুস লা ইলাহাল্লাহ আম সুবহানাক ইন্নি গুন্ত মিনাস সোয়ালেমি এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলসালামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালাকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ উনি এই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লা ইলাহিলা আনতা জ তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সাতামকে আল্লাহ তালা এটার মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকালিকা নঞ্জিল এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একই ভাবে ইমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করব। এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ানো বেশি শিল্প পড়বো ইনশাল্লাহ লাইলা ইল্লাহ আনাকে নে আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর মনে করে যে ভাই আপনারা সবাই মিলে এক লাখ পড়ে দেন টাকা আপনারা দেন আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া ইউনস পড়েন আমি গেলাম পেটে গেলাম আপনারা বসেন সবাই পড়া ধরেন করছেন ওনারটা অনেক করছেন আপনারটা আপনি শুরু করবেন না চার নম্বর এটা বেশি করে পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন আলিজু বিয়াজ আল জাল আলী আলাইকরম ইয়াজ আল জালাল আলাইকরম এইটাকে তোমরা আকৃতি করবে ইয়াজ আল জালাল আলাইকরম মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিস বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আল জালাল আলাইকরম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে এই বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি এটা আছে অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদের আপনি আমাকে রহম করুন তো সেইদুয়া আল্লাহ কাশে নিবেদন করতে পারে ইয়াদেল জালা আলী কর এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যেকোনো ভবুল নামাজ কানাম নাবি সল্লাল্লাহাল্লাম ইজা হাজাবাব আমরুন সাল্লাহ নবীজ সাল্লাহিসাল্লাম এর কোনো পেরেশানি শুরু হলে আগে অযুগুর দুরাকত নামাজ পড়তেন অজুকুর দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কি সেন কথা নাপা নাপা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শুননত নবী সাল সাল্লাম নির্দেশ করছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সবকিছুর কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি করবো এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সেই দান করুন তাহলে যদি সময় দেওয়া অনেক বেশি দোয়া কবুল হয় তাহলে চারটা আমল ইনশা আল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে তিন নিয়ে করবে সেই সাথে আসাদার্দুল বলা দান করা অন্যান্য যে আমল গুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে বাকি চারটাকে বেসিক্যালি একটু জোরাল ভাবে করতে থাকে